বাংলাদেশকে কি পুরস্কার দেওয়া যায় না? বাংলাদেশের প্লেয়ারদেরকে কি একটু পুরস্কার দেওয়া যায় না? মাননীয় বিসিবি, মাননীয় বিসিবির কাছে আমার বিনীত অনুরোধ, যদি আপনাদের মনে হয় এজন্য আমাদের আন্দোলন করতে হবে, এজন্য আমাদের শাহবাগী হইতে হবে, এজন্য আমাকে মিরপুরিয়ান হইতে হবে, আমি রাজি আছি। আমার সাথে যদি আপনারা কেউ রাজি থাকেন তাহলে চলে আসেন। আমরা অন্তত আমাদের প্রাণপ্রিয় ক্রিকেটারদের, আমাদের বীর যোদ্ধাদের, আমাদের একদম বাপের বেটাদের আমরা একটা পুরস্কার দিই, কারণ তারা তারা বৃষ্টির কারণে একটা পয়েন্ট পেয়েছে এবং সে তিন নম্বরের স্পটে থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি মানে শেষ করেছে, যেখানে আমাদের স্বপ্ন ছিল আমরা চ্যাম্পিয়ন হব। আমরা চ্যাম্পিয়ন হতে গিয়ে কেন ন্যাংটা হয়ে গেলাম এটা আমি বুঝতেছি না, আমি কোনোভাবেই বুঝতেছি না। কারণ আমাদের আইসিসি ইভেন্ট মানেই হচ্ছে সান্ত্বনা পুরস্কার, যেখানে আমরা অংশগ্রহণ করলেই তিন চার কোটি পাবো, সেখানে তো আমাদের এত প্যারা নেওয়ার কোনো দরকার নাই। আমরা খালি জামাইয়ের মতো যাব, খাবো দাবো বেড়াবো চলে আসবো, লজ্জাবোধ তো আমাদের মাঝে হবে না রে ভাইয়া। আফগানিস্তান ক্রিকেট দল আজকে যদি জেতে তারা চ্যাম্পিয়ন্স ট্রফিরও সেমিফাইনাল খেলবে। এ কথাটা কতটা লজ্জাতম কথা বাংলাদেশের জন্য হতে পারে। এদের কানের মধ্যে কি গ্রিল মেশিন দিয়ে ফুটা করা যায় না যেন কথাগুলো যা ঢোকে? এই যে শান্ত, এর যে ব্যাককেল দাঁতগুলা, ভাইরে মানে ইচ্ছা হয়েছে যে গ্রিল মেশিন না, হাতুড়ি দিয়ে ঠক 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 করে আর দাঁতগুলো যদি আমি ভাঙতে পারতাম তাহলে আমার মনে হয় মাথাটা একটু ঠান্ডা হইতো। না, আমার টেম্পারেচার আজকে ফুললি হাই, কারণ ইনি সুন্দরভাবে সংবাদ সম্মেলনে আসবে, মনে হচ্ছে বাঙালি মেয়েদেরকে পটানোর জন্য বাঙালি ছেলেরা যত অস্ত্র মানে দরকার পটানোর জন্য, সুখে দুঃখে শান্তিতে কথাবার্তা বলার, এই nazmul hossain shanto আমাদের ক্যাপ্টেন, ইনি ঠিক ওই তফাগুলাই অবলম্বন করে। এবং সেখানে তিনি সংবাদ সম্মেলনে এসে বলেছিল আমরা চ্যাম্পিয়ন হব। এখন যখন খেলা শেষ, যখন খেলা শেষ, যখন ঝাঁটা এবং জুতার গলা নিয়ে হ্যাঁ বাংলাদেশের পথে বাংলাদেশ ক্রিকেট দল, তখন আমাদের আমাদের কোচ মাননীয় সালাউদ্দিন স্যার বলল আমাদের পর্যাপ্ত পরিমাণ ঘাটতি ছিল, আমাদের নেট ব্যাটিংয়ে ঘাটতি ছিল, আমাদের কি বলে বিপিএল নাকি সমস্যা। আরে ভাই, আহামরি বিপিএল যদি সমস্যা হয় চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাওয়ার আগে, সেখানে আপনারা সময়সূচি জানেন না যে বিপিএল আমার কখন আয়োজন করতে হবে, কোন জায়গায় আমার বিপিএল ফেলতে হবে, আমার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আছে, যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পিএসএল পিছাইতে পারে, যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য আইপিএলের মতো মেগা আসর পিছাইতে পারে, সেখানে বিপিএল কোন বালের আবাল, কোন আবাল বিপিএল যে বিপিএলের জন্য আপনারা চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি আপনার হবে না? প্রশ্নটা আপনার কাছে আমার অবশ্যই থাকবে। মাননীয় স্যার, আপনি বলছেন প্লেয়ারদের স্কিল আরও ডেভেলপ করতে হবে, আর স্কিল ডেভেলপ করতে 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 বাংলাদেশ ক্রিকেটের তো মাগফিরাত কামনা করতে হবে আমাদের। শেষে আমাদের নাকি জানাজাও পড়ার লাগে নাকি বাংলাদেশ ক্রিকেট নিয়ে, আমি সেই চিন্তা করতেছি। হুম, কারণ আর কত শেখাবেন এদের, আর কত পড়াবেন এদের, আর কত দেখাবেন এদের? এরা তো শিখতে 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 উপরে উপরের মাল উঠতেছে, নিচের মাল পাকতেছে, এমন একটা অবস্থা হয়ে গেছে এদের। তারপরও এরা হুঁশ জ্ঞান এদের ফিরতেছে না, এরা নাকি আরও শিখবে। তাহলে এক কাজ করেন ভাইয়া, ক্রিকেটের যদি কোনো নামতা বই থাকে, কোনো শিশু শিক্ষা বই থাকে, তাদের হাতে ধরায় দেন, তাদেরকে মাঠের মধ্যে বসান, হ্যাঁ তাদেরকে পানি খাওয়ান আর পড়ান, পানি খাওয়ান আর পড়ান, আর একের পর এক ব্যর্থতার সঙ্গী করতে দেন। যেখানে মুশফিক, মাহমুদুল্লাহ, হ্যাঁ সাকিব, তামিম, মাশরাফির বিকল্প আপনারা লাস্ট পনেরো বছরে রেডি করতে পারেন না, তাহলে একটা ক্রিকেট বোর্ডের দায় কতটা থাকতে পারে? একটা ক্রিকেট বোর্ড কতটা নির্লজ্জ হতে পারে, একটা ক্রিকেট বোর্ড কত কিছু হতে পারে। এখানে ক্রিকেট বোর্ডের দোষটা দেওয়াও তো ভাইয়া যাবে না। হ্যাঁ, ক্রিকেট বোর্ডের দোষ দিবেন তখনই যখন আপনি কাঠামোর দিকে চিন্তা করবেন। কাঠামোর কারণে আজকে ক্রিকেট বোর্ড দোষগুলো খাচ্ছে। এছাড়া বাংলাদেশ ক্রিকেট বোর্ড ফ্যাসিলিটি তো সবই দিছে ক্রিকেটারদের, না আমাদের ক্রিকেটারদের মনে মেন্টালিটি খুব কম। একটা কথা বলি, দুর্নীতি যেখানে আছে, যে দেশে দুর্নীতি হচ্ছে প্রথম লক্ষ্য, সে দেশে আসলে ক্রিকেট না, ফুটবল না, হ্যাঁ শিক্ষা না, চিকিৎসা না, সব জায়গাতেই আপনার সমস্যা থাকবেই। আর এই কারণেই বিসিবির কাছে আমার বিনীত অনুরোধ, এক পয়েন্ট যেহেতু পাইছি, এই এক পয়েন্টের জন্য অন্ততপক্ষে প্রত্যেকটা প্লেয়ারকে এক কোটি টাকা করে দেন, নাহলে নেক্সট চ্যাম্পিয়ন্স ট্রফি বলেন বা নেক্সট কোনো আইসিসি ইভেন্ট বলেন, আমরা এই এক পয়েন্টও পাবো না। কারণ প্লেয়াররা তো মন খারাপ করবে, তাদের মনটাকে সান্ত্বনা দেওয়ার জন্য অন্তত হইলেও এক কোটি টাকা করে প্লেয়ারগুলোকে বোনাস দেন। তারা অন্তত পক্ষে মুখের কথা না ফলাতে পারুক, তারা স্বপ্নটাকে বেছে দিয়ে তো আসতে পারছে, এটাই তাদের জন্য অনেক কিছু। সো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলেন না।